Borguna জেলার AMTOLI উপজেলার বকুলনেছা মহিলা ডিগ্রি কলেজের এডহক কমিটির সভাপতি অ্যাডভোকেট গাজী তৌহিদুল ইসলামকে সংবর্ধনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার কলেজ মিলনায়তনে এ সংবর্ধনা দেওয়া হয়। কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে সংবর্ধনা সভায় প্রধান অতিথি ছিলেন AMTOLI উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট গাজী তৌহিদুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন AMTOLI উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল আলম, উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ জালাল উদ্দিন ফকির, পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কবির ফকির, অ্যাডভোকেট জসিম উদ্দিন, উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন মামুন, কলেজের সিনিয়র প্রভাষক মোহাম্মদ জয়নুল আবেদিনের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক প্রণব কুমার সরকার, মোহাম্মদ মজিবুর রহমান, বশির আহমেদ, সৈয়দ ওয়ালি উল্লাহ, মোহাম্মদ কবির হোসেন, AMTOLI প্রেস ক্লাব সাবেক সভাপতি এ কে এম খায়রুল বাশার বুলবুল ও মোহাম্মদ রেজাউল কবির বাদল প্রমুখ। পরে কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নবীনবরণ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Borguna জেলা প্রতিনিধি মাহবুব বিশ্বাসের রিপোর্ট।
বকুলনেছা ডিগ্রি মহিলা কলেজের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের সংবর্ধনা এবং আজকের আমি বকুলনেছা পরিবারের একজন সদস্য হিসাবে আপনারা আমাকে গ্রহণ করেছেন, সেই জন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। একটা ঐক্য না থাকলে একটা প্রতিষ্ঠানে এক হাজারের উপরে স্টুডেন্ট রয়েছে, এটা একমাত্র সম্ভব টিচারদের যোগ্য এবং দক্ষ তাদের পরিচালনার কারণেই আজকে এতগুলো স্টুডেন্ট এই কলেজে রয়েছে। অতএব আপনাদের বলবো, সবাই যদি ঐক্যবদ্ধ থাকেন, কোনো অপশক্তি এই কলেজকে ধ্বংস করতে পারবে না। আমি যদিও একটা রাজনৈতিক দলের সাথে জড়িত রয়েছি, আমি আপনাদের কথা দিচ্ছি, এই প্রতিষ্ঠান কখনোই দলীয়করণ হবে না। আমি যতদিন এখানে থাকবো এই কলেজে কোনো দলীয়করণ হবে না। শিক্ষা প্রতিষ্ঠান হবে শিক্ষা প্রতিষ্ঠানের জায়গায় থাকবে, রাজনীতি হবে কলেজের বাইরে। আমি কিন্তু ব্যক্তিগতভাবে, আমি একজন রাজনৈতিক কর্মী হলেও আমি কখনো কোনো সামাজিক প্রতিষ্ঠানে আমার রাজনৈতিক পরিচয় বহন করি না, ব্যবহার করি না। আমি এটা পছন্দ করি না। আমি একটা মানুষ, আমি যখন রাজনীতি করব তখন আমি রাজনৈতিক মঞ্চের মানুষ, আর আমি যখন সামাজিক অনুষ্ঠানে আসব তখন আমি একজন সামাজিক কর্মী হিসাবে এখানে কাজ করব। আমি এটা বিশ্বাস করি। আমি কথা নয়, কাজে বিশ্বাসী। এবং আপনাদের প্রতিও অনুরোধ থাকবে, সম্মানিত টিচারদের প্রতি, আপনারা সবাইকে সমস্ত ধরনের মতৈক্য, সমস্ত ধরনের দলাদলি, কে কার পক্ষে কার পক্ষে নয়, এটা ভুলে যেতে হবে এই প্রতিষ্ঠানের স্বার্থে।